হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমাদের হাতে যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভুলকুটি শাক। তো বন্ধুরা, এই ভুলকুটি শাকটি আপনারা আপনাদের চাষের জমিতে কিংবা আপনাদের বাড়ির পাশে আপনারা কিভাবে চাষ করবেন তার সহজ উপায় আজকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা চাইলেও কিন্তু এই ধরনের শাকগুলো কিন্তু আপনারা রাস্তার আশেপাশে যদি জমি থাকে কিংবা আপনারা যদি জায়গা থাকে কিংবা আপনাদের বাড়িতে যদি জায়গা থাকে, সেখানেও কিন্তু আপনারা এগুলো চাষ করতে পারবেন। কী হয়েছে? হ্যাঁ, কী হয়েছে? তো বন্ধুরা, এই ভুলকুটি শাকটি, এই শাকটির নাম হচ্ছে ভুলকুটি শাক। তো বন্ধুরা, এই ভুলকুটি শাকটি আপনারা অবশ্যই আপনাদের বাড়ির পাশে জমিতে চাষ করতে পারবেন এবং এগুলো, এই শাকগুলো কিন্তু এটা কিন্তু এমনিতেই হয়ে থাকে এবং রাস্তাঘাটে ওই এই শাকগুলো কিন্তু বেশিরভাগ হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা চাইলেও কিন্তু এই শাকগুলো বেশি বেশি করে চাষ করতে পারবেন এবং আপনারাও কিন্তু এই শাকগুলো চাষ করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।